এ দুনিয়ার মানুষ, ফেরেশতারা একদিন এক জায়গায় বসা, একজন ফেরেশতা আল্লাহর কাছে জিজ্ঞাসা করলো, আল্লাহ, ইব্রাহিম নবীর নাম তুমি খলিলুল্লাহ কেন দিলা রে আল্লাহ? আল্লাহ ডাক দিয়া বলে, রে ফেরেশতা, আমার কাছে তুমি প্রশ্ন করিও না, তোমার যদি প্রশ্ন করতে মনে চায় তুমি ইব্রাহিম নবীকে যাইয়া পরীক্ষা করো, ওখানে প্রশ্নের উত্তর পেয়ে যাবা। আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতা জমিনের মধ্যে চলে আসলো। জমিনের মধ্যে আসার পর ইব্রাহিম নবীকে দেখে ছেঁড়া ময়লাযুক্ত জামা কাপড় পরিহিত নবী, নবী ছেঁড়া জামা কাপড় পরিহিত, ময়লা জামা কাপড় পরিহিত বসে আছেন। ফেরেশতা আবার লক্ষ্য করলেন ইব্রাহিম নবীর জবানের ভিতর থেকে আওয়াজ আসতেছে আল্লাহ আল্লাহ নামের। ইব্রাহিম নবী আল্লাহর নামের জিকির করে। ওই অবস্থা দেখিয়া ফেরেশতা তার জবান থেকে আল্লাহর প্রশংসা শুরু করে দিল, সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহর আওয়াজ ইব্রাহিম নবীর কান পর্যন্ত চলিয়া গেল। ইব্রাহিম নবী ওই ফেরেশতাকে ডাক দিয়া বলে, রে ভাই, তখন তো আর তিনি ফেরেশতার রূপে যায় নাই, তিনি মানুষের রূপে, এক যুবকের রূপে তিনি দুনিয়ার জমিনে এসে এই অবস্থা দেখতেছে। ইব্রাহিম নবী বলে, ভাই, তোমার জবান থেকে আমার আল্লাহর প্রশংসা করেছ, আমার বিশাল উটের পাল, এই উটের পাল থেকে তোমাকে আমি একটা উপহার দিয়া দিলাম, তুমি একটা উট উপহার নিয়ে আমাকে ধন্য করো, তুমি নিয়ে নাও। ওই ফেরেশতা মানুষের রূপে আল্লাহ তাআলার প্রশংসা করলেন, আলহামদুলিল্লাহ বলিয়া। ইব্রাহিম নবী খুশি হইয়া বললেন, তোমাকে আমি আর একটা উট দিলাম, তুমি আমার আল্লাহর প্রশংসা করছো এজন্য। ইব্রাহিম নবী উট দেওয়ার পর ফেরেশতা আবার বলল আলহামদুলিল্লাহ। এরপরে আবার আর একটা উট ফেরেশতাকে দান করল। তখন তো আর ফেরেশতা নয়, যুবক, দুনিয়ার মানুষের হালাতের অবস্থায় তিনি আছে। একটা একটা উট দিতে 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 সমস্ত উটগুলা দিয়ে দিয়েছেন। এখন ওই আল্লাহর পাঠানো ফেরেশতা ইব্রাহিম নবীকে ডাক দেয়া বলতেছে, ও আল্লাহর নবী, তুমি যে আমাকে এই উট, সমস্ত উটগুলা দিয়ে দিয়েছো, এখন তুমি আমাকে কি দিবা? তোমার কাছে তো আর কিচ্ছু নাই। নবী ডাক দিয়া বলে, এ আমার যুবক ভাই, আমার কাছে উট নাই তাতে কি হয়েছে? তোমাকে যে আমি উট দিয়েছি, এই উট পরিচালনা করার জন্য বলো তোমার রাখাল লাগবে নাকি? বলে হ্যাঁ, রাখাল তো আমার লাগবে। বলে আমি তো আছি, তুমি আমাকে রাখাল হিসাবে গ্রহণ করতে পারো, আমাকে নিতে পারো, কর্মচারী হিসাবে গোলাম বানাই। ফেরেশতা ডাক দিয়া বলে, রে ইব্রাহিম নবী, আমার রাখাল হওয়ার দরকার নাই, আমার খাদেম হওয়ার দরকার নাই, আমার কর্মচারী হওয়ার দরকার নাই, তুমি তোমার জায়গায় থাকো আর আমাকে আমার জায়গায় ফিরে যেতে দাও। ফেরেশতা ডাক দিয়া বলে, তুমি আমাকে মানুষ ভেবেছো, কিন্তু আমি কোনো মানুষ নয়, আমি আল্লাহর পাঠানো একজন ফেরেশতা। তুমি ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু, আল্লাহ তোমাকে ভালোবাসেন, এই ভালোবাসার কারণে তোমার লকব দিয়ে দিছে খলিলুল্লাহ। এই খলিলুল্লাহটা কেন দিল? এজন্য আমি আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করেছি, আল্লাহ আমাকে বলেছেন আমারে প্রশ্ন করিও না, আমার নবীকে যাইয়া পরীক্ষা করতে পারো। সত্যি তোমাকে আমি পরীক্ষা করতে আসলাম, আর আমার এখন প্রশ্নের জবাব আমি তোমার কাছ থেকে পেয়ে গেছি, তুমি কেমনে খলিলুল্লাহ হয়েছো। এ দুনিয়ার মানুষ, ইব্রাহিম নবী এমন এক নবী যেই নবীর কোনো তুলনা নাই, যেই নবীর কোনো তুলনা দুনিয়ার জমিনে কারোর সাথে চলে না। কারণ আল্লাহ তাআলা তাকে এত বেশি ভালোবেসেছেন, এমন পরীক্ষা তাকে কতবার যে আল্লাহ নিয়েছেন তার কোনো হিসাব নাই। এজন্য দুনিয়ার মানুষ, আমার যুবক ভাই, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর ভালোবাসা অর্জন করার জন্য আমাদের যিনি বাবা, আমাদের যিনি আব্বা জান, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করলেই আমরা আল্লাহর মোহাব্বত পরিপূর্ণ পাইয়া যাব। এজন্য আল্লাহ পাকের মোহাব্বত পাওয়ার জন্য যেই পরিমাণে মেহনত করতে হবে, যেই পরিমাণে কষ্ট করতে হবে, আল্লাহর প্রেম পাওয়ার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য নবীদের অনুসরণ করলেই আমরা আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা পেয়ে যাব। প্রেম কি জিনিস? প্রেম কি জিনিস? প্রেম তো মানুষেও করে। দুনিয়ার মানুষ মানুষের জন্য পাগল, একজন যুবক যুবতীর জন্য পাগল, যুবতী যুবকের জন্য পাগল। মানুষের ভালোবাসা কেমন আর আল্লাহর ভালোবাসা কেমন?
মানুষের ভালোবাসায় কষ্ট আছে পরিণাম, আর আল্লাহর ভালোবাসায় তো কোনো কষ্টই নেই।